আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 400টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। আবগা অর্থ চাই। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ চাই। আবগা ফুলুস অর্থ টাকা চাই। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা চাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না, আবগা অর্থ চাই, আবগা ফুলুস অর্থ টাকা চাই। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। দুহর অর্থ দুপুর। আরবিতে হবে দুহর, বাংলা অর্থ দুপুর। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইত্তেফাক অর্থ চুক্তি, বিল্লেল অর্থ রাত, দুহর অর্থ দুপুর, সুবাহ অর্থ সকাল। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। খাল্লি অর্থ ছাড়ো। আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ ছাড়ো। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, খাল্লি অর্থ ছাড়ো, আলহিন রোহ অর্থ এখন যাও, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। এমসিক অর্থ ধরো। আরবিতে হবে এমসিক, বাংলা অর্থ ধরো। হাদা এমসিক অর্থ এটা ধরো। আরবিতে হবে হাদা এমসিক, বাংলা অর্থ এটা ধরো। রাক্কেব অর্থ রাখো। আরবিতে হবে রাক্কেব, বাংলা অর্থ রাখো। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। এমসিক অর্থ ধরো, হাদা এমসিক অর্থ এটা ধরো, রাক্কেব অর্থ রাখো, শিল অর্থ নাও।
দুব্বা অর্থ মোটা। আরবিতে হবে দুব্বা, বাংলা অর্থ মোটা। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। হার অর্থ গরম। আরবিতে হবে হার, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। দুব্বা অর্থ মোটা, ইনতা অর্থ তুমি, হার অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা। আলিউম হার অর্থ আজ গরম। আরবিতে হবে আলিউম হার, বাংলা অর্থ আজ গরম। জিয়াদা বারিদ অর্থ অনেক বৃষ্টি। আরবিতে হবে জিয়াদা বারিদ, বাংলা অর্থ অনেক বৃষ্টি। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলিয়ম হার অর্থ আজ গরম। জিয়াদা বারিদ অর্থ অনেক বৃষ্টি। জিয়াদা অর্থ অনেক, হুয়া অর্থ সে। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মাফি সুগল অর্থ কাজ নাই। সাজার অর্থ গাছ। হাদিকা অর্থ বাগান। নফর অর্থ লোক। নফরতানি অর্থ অন্যজন। আরবিতে হবে নফরতানি, বাংলা অর্থ অন্যজন। অহেদ মাররা অর্থ আর একবার। আরবিতে হবে অহেদ মাররা, বাংলা অর্থ আর একবার। জীব ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জীব ময়া, বাংলা অর্থ পানি দাও। ইন্তেজার অর্থ অপেক্ষা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। নফরতানি অর্থ অন্যজন। অহেদ মাররা অর্থ আর একবার। জীব ময়া অর্থ পানি দাও। ইন্তেজার অর্থ অপেক্ষা। গালবি অর্থ অন্তর। আরবিতে হবে গালবি, বাংলা অর্থ অন্তর। বুজা অর্থ আইসক্রিম। আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম।
নাফসি অর্থ আমার নিজের। আরবিতে হবে নাফসি, বাংলা অর্থ আমার নিজের। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। সবগুলো শব্দ আর একবার শিখে নি। গালবি অর্থ অন্তর। বুজা অর্থ আইসক্রিম। নাফসি অর্থ আমার নিজের। মিফতা অর্থ চাবি। সিতারা অর্থ পর্দা। আরবিতে হবে সিতারা, বাংলা অর্থ পর্দা। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। গাচ্ছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাচ্ছিল, বাংলা অর্থ ধৌত করা। দুলাব অর্থ আলমারি। আরবিতে হবে দুলাব, বাংলা অর্থ আলমারি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সিতারা অর্থ পর্দা। সাইয়ারা অর্থ গাড়ি। গাচ্ছিল অর্থ ধৌত করা। দুলাব অর্থ আলমারি। সাআত অর্থ ঘড়ি। আরবিতে হবে সাআত, বাংলা অর্থ ঘড়ি। আসাস অর্থ আসবাবপত্র। আরবিতে হবে আসাস, বাংলা অর্থ আসবাবপত্র। গোরফা অর্থ কক্ষ। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ কক্ষ। মিরআ অর্থ আয়না। আরবিতে হবে মিরআ, বাংলা অর্থ আয়না। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সাআত অর্থ ঘড়ি। আসাস অর্থ আসবাবপত্র। গোরফা অর্থ কক্ষ। মিরআ অর্থ আয়না। মুসদ অর্থ চিরুনি। আরবিতে হবে মুসদ, বাংলা অর্থ চিরুনি। হাল অর্থ অবস্থা। আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মুসদ অর্থ চিরুনি। হাল অর্থ অবস্থা। মালুমাত অর্থ তথ্য। মালুম অর্থ জানা। খেদমা অর্থ সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। খাদেম অর্থ সেবক। আরবিতে হবে খাদেম, বাংলা অর্থ সেবক। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। অরাগা অর্থ কাগজ। আরবিতে হবে অরাগা, বাংলা অর্থ কাগজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। খেদমা অর্থ সেবা। খাদেম অর্থ সেবক। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। অরাগা অর্থ কাগজ।
শাড়ির অর্থ খাট। আরবিতে হবে শাড়ির, বাংলা অর্থ খাট। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শাড়ির অর্থ খাট, বাব অর্থ দরজা, হাতিফ অর্থ টেলিফোন, জাওয়াল অর্থ মোবাইল। ফুরন অর্থ চুলা। আরবিতে হবে ফুরন, বাংলা অর্থ চুলা। জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। কুরসি অর্থ চেয়ার। আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ফুরন অর্থ চুলা, জুলমা অর্থ অন্ধকার, তাল্লাজা অর্থ ফ্রিজ, কুরসি অর্থ চেয়ার। গানি অর্থ ধনী। আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। মুজরিম অর্থ অপরাধী। আরবিতে হবে মুজরিম, বাংলা অর্থ অপরাধী। মাসুলিয়া অর্থ দায়িত্বশীল। আরবিতে হবে মাসুলিয়া, বাংলা অর্থ দায়িত্বশীল। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। গানি অর্থ ধনী, মুজরিম অর্থ অপরাধী, মাসুলিয়া অর্থ দায়িত্বশীল, মাসুল অর্থ দায়িত্ব।